তেরো লক্ষ ভারতীয় শিক্ষার্থী প্রতি বছর বিদেশে পড়তে যাওয়ার চেষ্টা করে, কিন্তু মাত্র পনেরো থেকে বিশ পার্সেন্ট শিক্ষার্থী তার ড্রিম ইউনিভার্সিটিগুলোতে অ্যাডমিশন নিতে পারে। কিন্তু এত বড় সংখ্যক শিক্ষার্থী কেন সুযোগ পাচ্ছে না? কারণ তাদের জানা নেই কোন দেশটা তার জন্য সেরা। ইউনিভার্সিটি সিলেকশনে কনফিউশন, খরচ কত পড়বে, ভালো স্কলারশিপ কোথায় পাওয়া যাবে, কিছুই ক্লিয়ার না। আর এসব না জানার কারণে অনেকেই হার মেনে যায় তার স্বপ্ন ছুঁয়ে দেখার আগেই। তাই এখন দরকার এমন একজন গাইড যে তোমার স্বপ্নটাকে ছোঁয়ার পথ দেখাবে, আর সেটাই করে eduMox। eduMox হলো এমন একটা এক্সপার্ট এডুকেশন কনসালটেন্সি যারা ইন্ডিয়ান স্টুডেন্টদেরকে ইউকে, ফ্রান্স এবং আয়ারল্যান্ডের টপ ইউনিভার্সিটিগুলোতে অ্যাডমিশন নিতে হেল্প করে। ফ্রি কাউন্সিলিং, ইউনিভার্সিটি খোঁজা থেকে শুরু করে অ্যাপ্লিকেশন, ভিসা, স্কলারশিপ সব কিছুতেই তারা এক্সপার্ট। এমনকি বিদেশে যাওয়ার পরেও তারা দিচ্ছে হোস্টেল, ব্যাংক অ্যাকাউন্ট, সিমকার্ড সহ সব ধরনের পোস্ট অ্যারাইভাল সাপোর্ট। তোমার Study-Abroad জার্নি হোক গাইডেড, হ্যাসেল ফ্রি এবং নিশ্চিন্তে। তাই eduMox-এর ফ্রি কনসালটেশন বুক করো, আর এটাই হোক তোমার স্বপ্ন ছোঁয়ার প্রথম পদক্ষেপ।